আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমরা প্রতিদিন দুপুর ২টা বাজে আমাদের MRSTV12 চ্যানেলের থেকে আমাদের মুন্তাখাব হাদিস থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ হাদিসগুলো আপনাদেরকে তালিম করে শোনাই। আপনারা সবসময় হাদিসগুলো শুনে থাকেন, সেই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা ইতিমধ্যে ৭৯টি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। সিরিয়াল নাম্বার আমাদের থাম্বনেইলের ভিতরে সিরিয়াল নাম্বার আছে, ওই সিরিয়াল নাম্বার অনুযায়ী আপনারা পিছনের হাদিসগুলো আপনারা একটা একটা করে শুনিবেন, দেখবেন একটা না একটা আপনার জীবনে বাস্তবায়ন হয়ে গেছে ইনশাআল্লাহ। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করছি হচ্ছে ৮০ নাম্বার ভিডিওটি। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ বর্ণনা করেন, আমার উম্মতের ফিতনা ফাসাদের সময় যে ব্যক্তি আমার তরিকাকে মজবুতভাবে আঁকড়ে ধরেছে সে শহীদের সওয়াব লাভ করিবে। খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটি হাদিস। সেটা হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আমার উম্মতের ফিতনা এবং ফাসাদের সময় যে ব্যক্তি আমার একটা তরিকাকে গ্রহণ করলো, আমার একটা তরিকাকে, একটা সুন্নতকে আমল করলো, একটা সুন্নতকে মজবুতভাবে ধরে রাখলো, মজবুতভাবে আমল করলো, মজবুতভাবে আঁকড়ে ধরে রাখলো, তাহলে সেই একজন শহীদের সওয়াব লাভ করিব। শহীদ কারা? যারা আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর দ্বীনকে সমাজে বাস্তবায়ন করার জন্য যারা শহীদ হয়ে যান, মৃত্যুবরণ করে থাকেন, তারাই হচ্ছে শহীদ। তাহলে এই শহীদের যে সওয়াব, এই সওয়াবটা আল্লাহ তাআলা তার আমলনামা দিয়ে থাকেন। যে ব্যক্তি বিভিন্ন, যে এমন একটা সময় আমাদের এখন এসেছে, অনেক ফেতনা ফাসাদের সময়, আমরা আমাদের মধ্যে কত রাহাজানি, হত্যা, ধর্ষণ, আমরা এগুলো নিয়ে আমাদের বর্তমানে আমাদের চারপাশ সয়লাব। এমন একটি পরিস্থিতির ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতেরা যদি এই ফিতনা ফাসাদের সময় যদি আমার একটা সুন্নতকে ধরে রাখে, আমার একটা সুন্নতকে পালন করে, আমার একটা সুন্নতকে আমল করে আঁকড়ে ধরে রাখে, তাহলে সেই শহীদের মর্যাদা লাভ করবে এবং শহীদের যে সওয়াব, এই সওয়াবটা আল্লাহ তাআলা তাকে দান করবেন। আলহামদুলিল্লাহ। আমরা যাতে আমাদের কাজে কর্মে, আমাদের চলাফেরা, ব্যবসা বাণিজ্যে, প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা কাজে যাতে আমরা আমাদের নবীর সুন্নত এবং নবীর তরিকা অনুযায়ী যাতে আমরা জীবনযাপন করতে পারি, সে তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। এই হাদিসের আলোকে যাতে আমাদের জীবনটি আমরা পরিচালিত করতে পারি, সে তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। পরিশেষে আপনারা যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন, যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে খুব সহজে চলে যাবে, সেজন্য পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।